প্রাথমিক স্কুলগুলোতে, সরকারি প্রাইমারি স্কুলগুলোতে কোনো ধর্ম শিক্ষক নাই। নাচ এবং গানের শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য ব্যতিব্যস্ত হয়ে গেছেন ওনারা। আমরা বললাম ধর্ম শিক্ষক নিয়োগ দেন, শেষ পর্যন্ত কি করলো, তাড়াহুড়া করে নাচ গানের শিক্ষকটাকে বন্ধ করে রাখলো যে ঠিক আছে যান হুজুর, আপনাদেরটাও দিলাম না, ওদেরটাও দিলাম না, একটা মিলমিশ করে দিল। ফাইজলামির একটা সীমা থাকা দরকার। বলেন, প্রাথমিক আমাদের এই যে প্রাথমিক শিক্ষা বিদ্যালয়গুলো আছে, এই সমস্ত বিদ্যালয়গুলোতে তো আমাদের বাচ্চারাই পড়ে, কথা বলেন তো, সব পড়বে তারা, বাংলা পড়বে, ইংলিশ পড়বে, অঙ্ক পড়বে, বিজ্ঞান পড়বে, ভূগোল পড়বে, ইতিহাস পড়বে, যা আছে সবই পড়বে। তো একটা চ্যাপ্টার, একটা ক্লাস, একটা বিষয় কি কোরআন শিক্ষার রাখা যায় না? এক শ্রেণীর মানুষের কর্মকাণ্ডের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের ক্ষোভ এবং রাগের কথা জাহির করেছেন। এই লোকগুলো কারা? যারা মুখে দাবি করে ইমানদার, অথচ তারা তাগুতকে বিশ্বাস করে। এটা হলো মূল কথা। কোরআনের এই আয়াতের দ্বারা স্পষ্ট যেই বার্তাটা বুঝে আসে, কোরআন থেকে যেই পয়গামটা বুঝে আসে, সেটা হলো এই যে ইমানদার হতে গেলে তাগুতকে বিশ্বাস করা যাবে না, তাগুতকে বিশ্বাস করলে ইমানদার থাকা যাবে না। এটা হলো কোরআনের এই আয়াতের সারমর্ম। আবার বলছি, কোরআনের এই আয়াতের সারমর্ম হলো, যদি আল্লাহর উপর ইমানদার থাকতে চাই, তাগুতকে বিশ্বাস করা যাবে না। তাগুতকে বিশ্বাস করলে আল্লাহর উপর ইমানদার থাকা যাবে না। দুটো একসাথে হয় না, এই দুটো একসাথে হতে পারে না। কিন্তু আশ্চর্যের বিষয় এটাই আল্লাহ বলছেন যে তারা তাগুতকেও ত্যাগ করতে পারে না, অথচ আবার তারা নিজেদেরকে ইমানদার বলে পরিচয় দেয়। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে কশ্চিনকালেও গ্রহণযোগ্য নয়। এখন আপনাদের মনের মধ্যে স্বাভাবিকভাবেই প্রশ্ন জেগে আছে যে তাগুত জিনিসটা কি? তাগুত জিনিসটা কি? আমি কোরআনের শব্দ বলতেছি তাগুত। কোরআনে কারীমের মধ্যে যেই সকল পরিভাষাগুলো ব্যবহার করা হয়, আমরা মুসলমান হিসেবে সেই পরিভাষাগুলোর মর্ম আমাদের জানা থাকা উচিত। আমরা জানি না, এই না জানাটা আমাদের ব্যর্থতা, এই না জানাটা আমাদের অযোগ্যতা, ব্যর্থতা। এই ব্যর্থতা শুধু আমাদের ব্যক্তিদের নয়, এই ব্যর্থতা সমাজের, এই ব্যর্থতা রাষ্ট্রের।
কারণ এই রাষ্ট্র তার নাগরিকদের জন্য আল্লাহর কোরআনের মৌলিক শিক্ষাগুলো দেওয়ার কোনো ব্যবস্থা করে নাই। আরে মৌলিক শিক্ষা তো দূরের কথা, প্রাথমিক শিক্ষাটুকু পর্যন্ত দেওয়ার কোনো আয়োজন এই রাষ্ট্র এই দেশের নাগরিকদের জন্য করে নাই। আমি সরকারের কথা বললাম না, রাষ্ট্রের কথা বললাম। বিগত 55 বছর ধরে যারা যারা এই রাষ্ট্রকে পরিচালনা করেছে, এই 55 বছর ধরেই জাতির এই অধিকার খর্ব করা হয়েছে যে জাতির সন্তানদেরকে ইসলামের মৌলিক শিক্ষাটুকু, কোরআনের মৌলিক শিক্ষাটুকু পর্যন্ত, আরে মৌলিক শিক্ষা তো আরো পরে, প্রাথমিক শিক্ষাটুকু পর্যন্ত দেওয়া হয় নাই। প্রাথমিক স্কুলগুলোতে, সরকারি প্রাইমারি স্কুলগুলোতে কোনো ধর্ম শিক্ষক নাই। নাচ এবং গানের শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য ব্যতিব্যস্ত হয়ে গেছেন ওনারা। আমরা বললাম ধর্ম শিক্ষক নিয়োগ দেন, শেষ পর্যন্ত কি করলো, তাড়াহুড়া করে নাচ গানের শিক্ষকটাকে বন্ধ করে রাখলো যে ঠিক আছে যান হুজুর, আপনাদেরটাও দিলাম না, ওদেরটাও দিলাম না, একটা মিলমিশ করে দিল। ফাইজলামির একটা সীমা থাকা দরকার। বলেন, প্রাথমিক আমাদের এই যে প্রাথমিক শিক্ষা বিদ্যালয়গুলো আছে, এই সমস্ত বিদ্যালয়গুলোতে আমাদের বাচ্চারাই পড়ে, কথা বলেন তো, সব পড়বে তারা, বাংলা পড়বে, ইংলিশ পড়বে, অঙ্ক পড়বে, বিজ্ঞান পড়বে, ভূগোল পড়বে, ইতিহাস পড়বে, যা আছে সবই পড়বে। তো একটা চ্যাপ্টার, একটা ক্লাস, একটা বিষয় কি কোরআন শিক্ষার রাখা যায় না? একটা সাবজেক্ট যদি কোরআন শিক্ষা থাকে, একটা আওয়ার যদি আমাদের বাচ্চারা প্রাথমিক স্কুলগুলোতে, প্রাইমারি স্কুলগুলোতে কোরআন শিখে, তাহলে এই বাচ্চারা তারা সঠিক সময়ে সঠিক শিক্ষাটুকু পাবে।